কদরের রাতটি তালাশ করতে গিয়ে যারা কদরের রাতটি পেয়ে যাবে, আল্লাহ তাআলা তার সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য লাইলাতুল কদর তালাশ করবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহান। তাহলে যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য লাইলাতুল কদর তালাশ করবে, আর লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যাবে, আল্লাহ তাআলা তার অতীতের তার আগের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন আপনি যদি লাইলাতুল কদর তালাশ করতে চান, তাহলে আপনাকে রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিগুলো তালাশ করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা লাইলাতুল কদরকে নির্দিষ্ট একটা সময়ে পালন করি। আমরা সবাই দেখা যায় সাতাশতম রাত্রে লাইলাতুল কদর তালাশ করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাতাশতম রাত্রে লাইলাতুল কদর তালাশ করা এটি নবীজির কোনো সুন্নাত নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রমাদানুল মুবারকের শেষ দশকের বেজোড় যে রাত্রিগুলো রয়েছে ওই রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আশরিল আওয়াখিরি মির রমাদান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে বিজোড় রাত্রিগুলো মানে হচ্ছে রমজানের একুশতম রাত্রি, তেইশতম রাত্রি, পঁচিশতম রাত্রি, সাতাশতম রাত্রি, উনত্রিশতম রাত্রি, অর্থাৎ রমজান মাসের শেষের যে দশ দিন রয়েছে, এই দশ দিনের মধ্যে বেজোড় যে রাত্রিগুলো রয়েছে ওই রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো।